হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো how to become a successful YouTuber or YouTube marketing কোর্সে আপনাদেরকে স্বাগতম। তো আজকের পার্টে আমরা দেখব যে how to edit video, তো কীভাবে ভিডিও এডিট করা যায়। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু এটা দেখব। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা একটু স্ক্রিনে চলে আসি। তো স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আজকে আমরা যে ভিডিও এডিটরটা দিয়ে ভিডিও এডিট করব সেটা হচ্ছে V S D C. ওকে, তো V S D C video editor, এটা দিয়ে কিন্তু আমরা আজকে ভিডিও এডিট করব। তো জাস্ট আ সেকেন্ড, তো অ্যাপসটি ওপেন হচ্ছে, তো আমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখব। ওকে, তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনি যদি ভিডিওটা ধৈর্য সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক প্রজেক্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনি প্রজেক্ট নেম দিতে পারেন। তো আমি প্রজেক্ট নেম টোয়েন্টি সেভেন এটাই দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়েট, তো এখানে উনিশশো বিশ পিক্সেল থাকবে আর হাইট থাকবে এক হাজার আশি। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফিনিশ করে দেবেন। তো ফিনিশ করে দেওয়ার পর এখন কিন্তু আপনাকে আপনার যে ভিডিওগুলো আমরা ডাউনলোড করেছিলাম গত পর্বতে, সেই ভিডিওগুলো আমরা এখন নিয়ে আসবো এখানে। তো ভিডিওগুলো আনার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভিডিও নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিক আপনাকে আপনার ডেস্কটপে নিয়ে যাবে। তো এখানে দেখবেন ডাউনলোডে চলে আসলাম। তো ডাউনলোডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওগুলো ডাউনলোড করছিলাম তো সেই ভিডিওগুলো কিন্তু এখানে সব আছে। তো আমি একটা একটা করে ভিডিওগুলো নিয়ে আসতেছি। ওকে, তো আমি এই ভিডিওটা ফার্স্ট অফ অল নিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো আমি যদি এটা একটু প্লে করে দিই তাহলে কিন্তু এরকম দেখাচ্ছে। তো আমি নেক্সট ভিডিওগুলো নিয়ে আসি। আপনি প্রতিটা ভিডিও নিয়ে আসবেন, আপনার যখন ভিডিও এডিট করবেন তখন সব ভিডিওগুলো এইভাবে নিয়ে আসবেন। ওকে, তো আমি আর বেশি ভিডিও দিচ্ছি না, তো আর কয়েকটা ভিডিও আছে, তো সেই ভিডিওগুলো আমি আর দিলাম না। তো তিনটা ভিডিও আসছে, তিনটা চারটা ভিডিও আসছে, তো আমি আরেকটা ভিডিও দিই। ওকে, এটা দিলাম। তো এখন এই ভিডিওটা যদি আমি প্লে করি তাহলে কিন্তু এরকম দেখাবে। ওকে, তো এরকম দেখাচ্ছে। তো এখন যেটা করতে হবে, এখানে কিন্তু আপনি একটা ফ্রি কপিরাইট মিউজিকও অ্যাড করতে পারেন বা অন্য কিছু অ্যাড করতে পারেন। ওকে, তো আমি জাস্ট একটু ব্যাক হয়ে আসি। ব্যাক হয়ে আসার পর আমি যদি আমি ইউটিউব ইউটিউব থেকে আমি কিন্তু ইউটিউব লাইব্রেরি থেকে কিন্তু আমি একটা মিউজিক ডাউনলোড করবো যাতে কপিরাইট না আসে। তো আমি ইউটিউব আমি ইউটিউব লাইব্রেরি থেকে একটা ভিডিও সরি একটা মিউজিক ডাউনলোড করি। ওকে, কারণ এখান থেকে যদি আপনি মিউজিক নেন তাহলে কিন্তু কোনো প্রকার এখানে কপিরাইট আসবে না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের সং রয়েছে। তো আপনি এখানে একটু সার্চ করে দিতে পারেন। তো আমি একটা সং দিয়ে দিলাম, এটা যদি একটু প্লে করি তো আপনাকে এখানে যে মিউজিকটা ভালো লাগবে আপনি কিন্তু সেই মিউজিকটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে ডাউনলোড কিন্তু ডাউনলোড করলে কিন্তু কোনো প্রকার আপনার ভিডিওতে কপিরাইট আসবে না। ওকে, তো অত দেখার সময় নেই, আমি এই যে ফার্স্ট যে মিউজিকটা আছে এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে দেখেন এই পাশে কিন্তু একটা ডাউনলোডের অপশন রয়েছে। জাস্ট আপনি যদি ডাউনলোডে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই মানে মিউজিকটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি আবার ভিএসডিসির মধ্যে চলে আসতেছি। তো তো ভিএসডিসির মধ্যে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মিউজিক নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি মিউজিকে ক্লিক করে দেবেন। তো মিউজিকে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যে মিউজিকটা এখন ডাউনলোড করলাম সেই মিউজিকটা এখানে কিন্তু শো করতেছে। ওকে, তো আমি সেটা সিলেক্ট করে ইন্টারে চাপ দিয়ে আমি সেটা এখানে নিয়ে আসবো। দেন ওকেতে ক্লিক করে দেবো। তো ওকেতে ক্লিক করে দিলে কিন্তু এটা একটু নিচে করে দেবো। তো এটা একটু যদি প্লে করে দেখি, তো ভিডিওটা এবং কি মিউজিকটা কিন্তু ভিডিওর সাথে ম্যাচ করতেছে। তো আমি এটা এইভাবেই রাখবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা একটু শর্ট, তারপরে মিউজিকটা কিন্তু অনেক লং হয়ে গেছে। তো এটা এখন আমাদেরকে কেটে দিতে হবে। তো এটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেজার একটা অপশন রয়েছে, জাস্ট আপনি লেজার ক্লিক করে দেবেন। তো লেজার ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাটা গেছে, তো এটা কিন্তু এখন এইভাবে সরা যাবে। তো এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নামে একটা অপশন রয়েছে, ডিলিটে ক্লিক করে দিলে কিন্তু সেটা চলে যাবে। ওকে, তো এটা একটু গ্যাপ রয়েছে, তো আমি একটা হালকা একটু বাড়িয়ে দিই। ওকে, তো ওকে ক্লিয়ার। তো এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এইভাবে ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন এখানে আপনি চাইলে কিন্তু আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রেক্টেঙ্গেল। ওকে, তো এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে যদি আপনি ওকেতে ক্লিক করেন তাহলে আপনি এটা এইভাবে দিতে পারেন রেক্টেঙ্গেলটা। ওকে, তো এটা কিন্তু এইভাবে দিতে পারেন। তো এটা যদি একটু বড় মনে হয় তাহলে আর একটু শর্ট করে দিতে পারেন। ওকে, তো এখন নিচেরটা নিচেও আপনি এটা দিতে পারেন। তো এটা জাস্ট এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনি যদি কন্ট্রোল সি এবং কন্ট্রোল যদি ভি করেন তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবে। ওকে, একটু যদি নিচে নিয়ে আসেন, নিচে আসলে নিচে যদি ড্রাগ করে নিয়ে আসেন তাহলে কিন্তু এটা এরকম, তো এটা কিন্তু এরকম হয়ে গেল। তো এখন কিন্তু যাক মোটামুটি সুন্দরই দেখাচ্ছে। এখানে আরেকটা এখানে আরেকটা বিষয় এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এদিকে হয়েছে, এদিকে কিন্তু হয়নি। এই যে এটা এখানে থাকার কারণে কিন্তু এটা এদিকে হয়েছে, এদিকে হয়নি। ওকে, তো এখানে কী করবেন, এটা জাস্ট আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এইভাবে এটা ড্রাগ করে এনে এইদিকে লিখে দিবেন, তাহলে এটা পুরোটাই হয়ে যাবে। তারপরে এটাও এইভাবে সেমভাবে করে দিবেন। তো এখন দেখেন এখন কিন্তু এটা পুরোটাই হয়ে গেছে। কিন্তু এইভাবে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এইভাবে যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কোনোভাবেই কপিরাইট আসবে না। ওকে, যেহেতু আপনি ভিডিও ডাউনলোড করছেন, ডাউনলোড করে ভিডিও এডিট করে আপলোড করবেন আপনার চ্যানেলে, তো এইভাবে দিলে কিন্তু কোনোভাবেই কিন্তু আপনার ভিডিওগুলো কপিরাইট আসবে না। ওকে, তো এখন আপনি যদি মনে করেন যে এখানে আপনার ইউটিউব চ্যানেলের নাম বা আপনি অন্য কিছু লিখে দিবেন, সেটাও কিন্তু করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখার একটা অপশন রয়েছে, তো টেক্সটে ক্লিক করে দেবেন। তো টেক্সটে ক্লিক করার পর ওকে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পয়েন্ট চলে আসছে, তো এটার উপরে ক্লিক করে দেবেন। ওকে, তো এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু এইভাবে চলে আসবে। তো আমি আমাদের যে চ্যানেলের নাম সেটা আমি দিয়ে দিচ্ছি ইন্টার, জাস্ট আ সেকেন্ড। তো কালারটা আগে আমি চেঞ্জ করে নিই। ওকে, তো কালারটা যেহেতু বোঝা যাচ্ছে না, তো আমি আগে কালারটা চেঞ্জ করে নিই। এটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি কালার সিলেক্ট করতে পারবেন। তো আমি রেড ক্লিক করে দিলাম, তো এখন দেখেন এটা কিন্তু রেড হয়ে গেল। ওকে, তো জাস্ট আ সেকেন্ড, আমি এন্টারটেনমেন্ট বিডি। ওকে, আমাদের চ্যানেলের নাম যেহেতু এন্টারটেনমেন্ট বিডি, তো এই কারণে কিন্তু আমি এখানে এন্টারটেনমেন্ট বিডি দিয়ে দিলাম। তো এটাও কিন্তু আপনি যদি মনে করেন এটা আর একটু সুন্দর করে নিতে পারবেন। তো এখানে আবার ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি মনে করলে এখানে কালারটাও চেঞ্জ করে দিতে পারবেন। ওকে, তো যে কালারটা আপনার বেশি ভালো লাগে আপনি কিন্তু সেই কালারটা দিতে পারবেন। তো জাস্ট আ সেকেন্ড, লালটাই ভালো ছিল, তো লালটাই থাক। তো এটা আমি মিডিলে এনে দিচ্ছি। ওকে, তো এটা কপি করে নিচে আরেকটা দিয়ে দেই। তো এখন কিন্তু আবার কিন্তু এটা শর্ট হয়ে গেছে। এটা যদি এই পাশে থাকে তাহলে কিন্তু এটা পুরোটাই আসতো। তো এটা আমরা মাউস এখানে সিলেক্ট করে ড্রাগ করে এদিকে নিয়ে আসবো, তাহলে এটা পুরোটাই হয়ে যাবে। ওকে, এখন এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ। এইভাবে কিন্তু আপনি ভিডিও এডিট করে, ভিডিও ডাউনলোড করে, এইভাবে কিন্তু ভিডিও এডিট করে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন তাহলে কিন্তু কোনোভাবে কপিরাইট আসবে না আপনার ভিডিওতে। তো এটা যদি একটু প্লে করে দেখি, জাস্ট সেকেন্ড, এখানে এইচডি করে দিই। এইচডি করে দেওয়ার পর এটা প্রিভিউ করি। ওকে, প্রিভিউ করি, তো আমাদের ভিডিওটা কিন্তু এরকম দেখাবে। ওকে, একবারে হান্ড্রেড পার্সেন্ট মানে এইচডি, একদম ফুল এইচডি। কোনোভাবে দেখেন এটাতে ফুল পর্দায় দেখাচ্ছে, তারপরে কিন্তু কোনো রকম এখানে মানে যে একটা কনভার্ট যে একটা ভিডিও সেরকম যে একটা ভাব সেরকম কিন্তু নাই। ওকে, তো এটা দেখেন খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে। ওকে, তো আমি জাস্ট কেটে দিচ্ছি ভিডিওটা। কেটে দেওয়ার পর জাস্ট এটা এখন এক্সপোর্ট করতে হবে। ওকে, তো এক্সপোর্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট প্রজেক্ট নামে একটা অপশন আছে, জাস্ট এটার উপরে যদি ক্লিক করে দেন তো এখানে আপনাদের আরেকটু কাজ আছে। এখানে দেখেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রেজলিউশন, তো এখানে দেখতে পাচ্ছেন অর্গানিক রয়েছে, জাস্ট আপনি এটার উপরে ক্লিক করে দিয়ে উনিশশো বিশ তারপরে এক হাজার আশি পিক্সেল এটা করে দেবেন। ওকে, তো এটা করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই প্রোফাইল, এখানে ক্লিক করে দিয়ে তারপর এখানে দেখেন চেঞ্জ নেম, তো আপনি কিন্তু আপনার প্রজেক্ট নেমটা চেঞ্জ করতে পারেন এখানেও। তো আপনি কোন ফাইলে আপনার ভিডিওটা ডাউনলোড করবেন তো আপনি সেটাও সিলেক্ট করতে পারেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন রয়েছে, তো আমি এখানে আমি এখানেই ডাউনলোড করবো, তো আমি সেভে ক্লিক করে দিলাম। তো সেভে ক্লিক করে দিলে কিন্তু আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওটা সেভ হয়ে গেল। তারপরে আবার এক্সপোর্ট প্রজেক্টে ক্লিক করবেন, তারপরে এখানে দেখেন এক্সপোর্ট প্রজেক্ট কনভারসেশন, তারপরে এখানে দেখেন কন্টিনিউ। তো কন্টিনিউ আবার এখানে সেভে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে কিন্তু এখন আপনার ভিডিওটা এখানে দেখেন এখানে কিন্তু পার্সেন্ট কাউন্ট হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো ফ্রেন্ড আজকে এই ছিল ভিডিও। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।